আমদানি করা ফলে বর্ধিত সম্পূরক শুল্ক প্রত্যাহার না করলে আগামী মঙ্গল এবং বুধবার স্থল এবং নৌবন্দর দিয়ে ফল খালাস বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন Bangladesh fresh fruits importers association. সকালে জাতীয় রাজস্ব ভবনের সামনে আয়োজিত মানববন্ধনে এই কর্মসূচি ঘোষণা করেন ফল ব্যবসায়ীরা। মানববন্ধনে বক্তারা বলেন, ফল পণ্যে অতিরিক্ত ভ্যাট, এএসডি এবং টিটিআই বসানোর কারণে এই ফল ব্যবসায় ধস নামবে। জানান, 6 থেকে 13 ফেব্রুয়ারি পর্যন্ত বন্দর থেকে ফল খালাস সচল থাকলেও 14 ফেব্রুয়ারির পর থেকে অনির্দিষ্টকালের জন্য ফল খালাস কার্যক্রম বন্ধ থাকবে। ব্যবসায়ীদের দাবি, 20% সম্পূরক শুল্ক বাড়িয়ে 30% করায় ফল বিক্রি ব্যাপকভাবে কমেছে।
6 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত আমরা খোলার সিদ্ধান্ত রেখেছি, মাল ডেলিভারি নিব। এই কয়দিনের ভিতরে যদি এই আমাদের এই দাবিগুলা তারা যদি মেনে না নেয়, 13 তারিখ থেকে কারণের জন্য আমরা ফল মানে ডেলিভারি বন্ধ করে দিব।
আমদানি ডেলিভারি বন্ধ করে দেব। সরকার যদি আমাদের কথা না শোনে, প্রতীকী হিসাবে 4 এবং 5 আমাদের ডেলিভারি বন্ধ থাকবে। সারা বাংলাদেশের স্থলবন্দর, নৌবন্দর, যত বন্দর আছে সমস্ত জায়গা থেকে ফল আমদানি বন্ধ থাকবে।